হ্যালো।
হ্যালো, কোন রে?
এই শোবার বগলে। হ্যাঁ, কোন কোন?
শোভা তো কোনে শোভা?
হ্যাঁ,
কোনে শোভা?
জোন যাইল বেড়া।
কত ফাঁকে আছে?
হ্যাঁ, ফাঁকে আমি কোন?
সকালে আসছে আর রে।
সকালে যা কি করবো? হ্যাঁ,
কি হলবো তুই বলছ বদাই আমার।
দেখ তো তাহলে পাগল, সেটা ব্যাঙ্গে করবেন না।
বাসায় এই রুমে আমি থাকি, ওই রুমে থাকে ছেলে।
হ্যাঁ,
আমি থাকি এই রুমে,
হুম
ওই যে রুমে তুই আসলি,
হুম
আর ওই ঘরে থাকে সওয়াল।
হুম
কিন্তু সে ঘুম পাড়ে হলো 9টা পর্যন্ত সে ঘুম পাড়ে, এর আগে সে দিশে পায় না,
হুম
আগে ওখানে আর হলো বিটি এসে হলো 7:30টায়।
হুম।
তাহলে তোর আসা লাগবে হলো 6:30 থেকে 7টার মধ্যে আসতে পারলে ভালো হয়।
অত সকালে বারান দেবো,
তাহলে তোকা দেবো কয়া যে কেভাবে দিব তাহলে কয়া।
আমি কি করবো?
এইটা ছাড়া কোনো টাইম নেই,
হ্যাঁ,
এই সুযোগ ছাড়া সুযোগ নাই। পারলে ওই সময় আসতে হবে 7টার মধ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আবারও নতুন করে আওয়ামী লীগ নেতার একটা অশালীন ফোন আলাপ ভাইরাল হয়ে গেল। প্রিয় দর্শক, নিচে থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন এই আওয়ামী লীগ নেতা যখন ক্ষমতায় ছিলেন তখন একাধিক নারীর সঙ্গে তার কিভাবে সম্পর্ক ছিল। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ সেই ভাইরাল ফোন আলাপটা শুনবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন ফোন আলাপগুলো এবং নিউজগুলো পাওয়ার জন্য।
এটা বুঝে কর, যদি পারস কর, না পারলে পরে পরে দেখ।
না, আমি পরে কমুনি, মানে সবার মতো আমি।
তখন আর আসলে কিন্তু দুজন আসলে দুজন আসলে কয়টা নিবি?
হুম। হ্যাঁ,
দুজন তোর ঘরের নিয়ে আসিস।
বেটার বউ এক
হম,
বেটা বোঝা কি হবো?
বদ্দাই আবার দৈনিক এক কথা কাজ নাকি? ওটা করবো একদিন আর তোকে করবো একদিন, একদিনের দূরে করা যাবে নাকি?
তোর 500 আর ওর 500, এই 1000 দেবো। রাজি আছে কোয়া?
বেটার বউ কি হয়? বাইশটা বউ হয় না আপনার?
আমার এদিকে দুধ দিচ্ছে, ওই দুধ আমি খাবো বিষয়ে কম হয়েছে, ওটা আমি নেবো না। তো বলছে প্রথম হাত তোর বাদ দিতে যা, তোরা তো বেশি যা করতে ওখানে কত হাত তোর কোথায় যাবি, ওটা আগে নিয়ে আসবি, আমি ওটা খাবো আগে।
হ্যাঁ।
আমাদের তোর সময় আর দিন দেখ দেবো আমি 1000 টাকা। যদি রাজি থাকো তো চলে আসে।
আরে
বাতার না যাওয়া তো আমার দ্বারা তুই শুধু আমার দেবো না, জিনিসও আমি দেওয়া দেবো না, দেওয়া দেবো, কিছু খুশি হবো দেওয়া দেবো। ওরা পারবি না কালকে আসে দেখে?
আচ্ছা আচ্ছা
না কালকে পারবি নাকি?
আচ্ছা দেখি।
দেখ ওই সব আগে জানে আসিস না, কয়া আসিস।
এটা ধরো এখন ইয়ে করতে মানে টানো, তাহলে আমার জন্য আমি আমি আরো বেশি সরি ফিল করবো। আমি এটা থেকে বেরোতে চাচ্ছি যে আমি এটা ভুলে বলছি অ্যান্ড that's it, শেষ। আমার সাথে তোমার একটা ফ্রেন্ডলি সম্পর্ক, I have sympathy for you, মানে সিম্প্যাথি মানে এমপ্যাথি, সিম্প্যাথি না। ফ্রেন্ডশিপ হয়েছে আমার তোমার সাথে, আমি জানি না তোমার দিক থেকে হয়েছে, আমি আশা করি। এখন তুমি যদি এটা ধরো এটা দিয়ে যদি আমি সেটাই বলতেছি, যদি এটা দিয়ে আমাকে বিচার করো তাহলে আমার জন্য একটু বেশ মুশকিল এবং দুঃখজনক হবে আর কি।
আমি জানি তুমি খুব ব্রিলিয়ান্ট একটা ছেলে, রাজনীতি করছো, ভালো করছো। আমি তোমার সম্পর্কে অত ভালো জানিও না, বিথির একটা ইনসিডেন্ট জানি, আর সেটা হতেই পারে, মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে একটা না একটা ইনসিডেন্ট থাকে।
না, ওইটা তো তুমি তো কখনো আমাকে জিজ্ঞেস করো না, না জেনে তো তুমি ওইটা নিয়ে আমাকে বিচার করতে পারবা না বা উচিত হবে না।
না, আমি আমি এটা নিয়ে আমি কারো ব্যক্তিগত জীবনে ঘাঁটতে চাই না, আমার কোনো দরকার নাই। ওটা নিয়ে আমি তোমাকে বিচার করছি না।
না, ব্যক্তিগত জীবন ঘাটার ব্যাপার না। যখন একটা জিনিস এরকম পাবলিক চর্চার বিষয় হয়েছে, তখন তো যেমন ধরো তোমার ফ্যামিলির ওই ইস্যুটা যখন একটা চর্চার বিষয় হয়েছে পাবলিক, তখন কিন্তু তোমার কাছ থেকে আমি অল্টারনেট ট্রুথটা জানতে পারছি, অল্টারনেট ফ্যাক্টটা, তাই না? সো এটা সবারই ওই মানে ব্যক্তিগত ফ্রেন্ডশিপের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, তুমি কেমন মানুষের সাথে মিশো। এখন ধরো তুমি যদি আমাকে উল্টাপাল্টা জাজ করে থাকো বা ওই ঘটনা পুরোটা বিশ্বাস করে থাকো, বিশ্বাস করে যদি বলো যে ওইটা আমার কাছে এখন আর গুরুত্বপূর্ণ না, তবু তো সেটা আমার জন্য একটা খুব ইয়ে হয়, মানে একটু আপসেটিং।
শোনো, আমি না খুব জাজমেন্টাল কেউ না। আমি আমি যখন বিথির কাছ থেকে জানছি তখন তার পক্ষ থেকে জানছি।
বিথির সাথে তোমার কথা হয়?
হ্যাঁ,
কি বলছে সে?
আমি সেটা আর তুলতে চাই না, একটার মধ্যে আরেকটা ঢোকায়ও না।
মানে তোমার কাছে কেন এটা তুললো?
বিথি আমার ইন্টারভিউ নিছে না?
ও আচ্ছা।
আমার সাথে তো সবার যোগাযোগ হয়।
আচ্ছা ঠিক আছে, ড্রপ ইট। তবে আমি বলবো যে এই ব্যাপারে তোমার এখনই না হলেও তোমার এই ইস্যুতে তুমি তো ওর কাছ থেকে শুনছো, সো তো মানে পাল্টা ফ্যাক্টটাও তোমার শোনা উচিত বা শোনার ধৈর্য থাকা উচিত কখনো না কখনো, ঠিক আছে? আমি তো এটা নিয়ে বাজার গরম করি নাই, দেখো আমি তো এটা নিয়ে ফেসবুকিং করি নাই, আমি এটা নিয়ে আমি নীরবে সহ্য করছি আর কি। কিন্তু আমি এমন এমন জিনিস আমার বলার ছিল যেগুলো বললে ওর অনেক ইয়ে হতো আর কি। কিন্তু আমি ভাবি নাই যে, বা আমার মনে হয় নাই যে এটা নিয়ে ফেসবুকে চর্চা করা যায়, করা উচিত।
এনিওয়ে, তুমি আমাকে এই এটাই তোমার ইম্পর্টেন্ট কথা ছিল?
হ্যাঁ, এনিওয়ে, না না, ইম্পর্টেন্ট কথা আমি বলি নাই, আমি চেপে গেছি।
বলো, বলো।
না, আমি এখন আর বলবো না, কারণ তুমি আমার সম্পর্কে খুব খারাপ ধারণা পোষণ করে আছো, এটা আমাকে খুব প্যারা দিচ্ছে।
আমি খুব খারাপ ধারণা পোষণ কেন করব না? তুমি কেন আমাকে এই কথা বললে? আমি এটা ডিজার্ভ করি না। তুষার, তুমি আমাকে ভুল বুঝেছো।
না না, I know, I know. এখন এটা কি এমন যে এটা তুমি ইয়ে করতে পারবে না?
তুমি কি মোয়াজ যে আমার ছবিগুলো আপলোড করেছে সেখান থেকে একটা ইন্টেনশন তৈরি করেছো নিজের মধ্যে?
আস্তাগফিরুল্লাহ, ছি ছি, কখনোই না, ছি ছি, এরকম ভাবনা কেন?
ছবিগুলো তো দেখে বুঝতেই পেরেছো যে এই ছবিগুলো একান্তই ওর আর আমার একটা।
আমি কোনো ছবি দেখি নাই। শোনো, আমার আমার প্রথমত আমার ফেসবুক আইডি ডিসেবল করা, এবং আমি অনেকদিন ধরে ফেসবুক নাই, আমি এই ধরনের কোনো ছবি টবি দেখি নাই। আমি বিন্দুমাত্র এরকম কোনো কিছু দেখে আমি তোমার সঙ্গে কোনো ধারণা পোষণ করি নাই। কিন্তু একটা জিনিস তোমাকে এটা আমি অনুরোধ করবো ভাবার জন্য, যে মানে ধরো মানুষ তো ফ্ল্যাট না, হ্যাঁ, এবং ধরো কারোর মধ্যে একটা, কেউ তো কাউকে একটা প্রস্তাব দিতে পারে, ঠিক আছে, সেটা যদি অন্য দিক থেকে যদি সমান রেসপন্স না আসে, that's done. মানে এটা নিয়ে সে যদি আর পাল্টা তোমাকে ইয়ে করে, মানে ফোর্স করতে চায় কিংবা ইয়ে করতে চায়, তাহলে এটা সমস্যা। যদি সেটা না করতে চায় তাহলে মানে তোমার রিজার্ভেশন তুমি জানাইছো, that's it, এটা এখানেই স্টপ হওয়া উচিত না।
আমি এটা নিয়ে আগাচ্ছি না, আমি জাস্ট আমার মধ্যে রেখেছি।
না, কিন্তু তুমি আমার, না বুঝতে পারছি, আগাচ্ছি না বলতে তুমি যে এটাকে নিয়ে এখনো প্যারা খাচ্ছ, এটা আমাকে প্যারা দিতেছে।
আমি প্যারা খাচ্ছি, সেটা তোমাকে কেন প্যারা দিবে? মানে আমি আমি ভাবছি যে তার মানে কি হচ্ছে আমি এই আমার ক্যারেক্টারটা কি এইভাবে প্রেজেন্ট করছি মানুষের কাছে?
দিবে না, কারণ আমি তো একটা ভদ্র ছেলে। No no no, not at all. আমি I can assure you, please. আমি দেখো, you can trust, you should trust me. আমি এটা তোমাকে খুবই ডিসেন্ট একজন মানুষ মনে করি, এবং করি দেখি আমি ওই দিন তোমার সাথে হাসপাতাল পর্যন্ত গিয়ে তোমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে পুলিশ টুলিশ সহ ইত্যাদি করে তারপর আমি মানে এই যে ইয়েটা আমি সেদিন নিছি, ভূমিকাটা এটা আমি নিছি কিন্তু কারণ I have some respect and sympathy for you and I am also concerned about your issue, এই কারণে। আদারওয়াইজ আমি যদি তোমাকে মনে করতাম এনিথিং, তুমি কি আমার মধ্যে অন্য কখনো এই ধরনের কোনো ইয়ে দেখছো?
সেই জন্যই তো তোমার সাথে সাহস করে কথা বলছি। ইনফ্যাক্ট আমি যে দেশের বাইরে গেছি সেটা তুমি জানতে বাংলাদেশে একা, আর লেলিন ভাই ছাড়া কেউ জানতো না তো।
হ্যাঁ, আমি আমি তো কাউকে বলি নাই কিছু।
এবং দেশে এসে তোমার সাথে যোগাযোগ করেছি। I trust you, that's why.
আমি হ্যাঁ, thank you, কিন্তু আমি কিন্তু অবাক হয়েছি যখন তুমি আমাকে ফোনে কল দিছো।
কেন?
কারণ ফোনে কল দিয়ে তো ট্র্যাক হবে তো।
ও আচ্ছা, ফোন তো আমি বন্ধ করে দিয়েছি। এই জন্য তো তুমি যখন আসতে চাইলে তখন আমি নিষেধ করলাম। বাসায় তো আসা এটা প্রোটোকলের বিষয়। আমার বাসায় মানে আমি যেখানে থাকি সেখানে একটা
হুম, বুঝতে পারছি। কিন্তু তুমি কি ফ্রি মুভ করতে পারো?
আমি ফ্রি মুভ করতে পারি। ইনফ্যাক্ট আমি কালকে আমার নামে ওয়ারেন্ট, হ্যাঁ কিছু হবে না।
তোমার নামে ওয়ারেন্ট?
ওরা এইসব আলতু ফালতু ওয়ারেন্ট করে তো কিছু করতে পারবে না। আমাকে তো ওই ক্রাইমটা করতে হবে, আমি তো কোনো ক্রাইম করি নাই।
ওকে,
আমি তো তোমাদের ইয়ে প্রোগ্রামেও গিয়েছিলাম।
সো কালকে সন্ধ্যায় can we meet?
Sorry,
কোন প্রোগ্রামে? না, কোন প্রোগ্রামে?
মানে এই যে তোমরা মানিক মিয়া এভিনিউতে যে প্রোগ্রামটা হলো আত্মপ্রকাশের।
ও তাই নাকি?
হুম
ও, খেয়াল করিনি, খেয়াল করার সুযোগ ছিল না।
হুম।
কালকে ইফতারের পরে দেখা করবা?
ওইটা করার জন্য
কোনটা করার জন্য?
যেটা তুমি আমাকে লিখেছো,
ছি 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 ছি, এখন তুমি আমার সব কথাকে যদি এরকম এটা দিয়ে জড়াই ফেলো তাহলে আর কোনো কিছু বলতে পারবো না।
তাহলে বলো কেন দেখা করব?
এমনি I feel I should meet you, কিন্তু মানে একটু সিকিউরিটি মেনটেন করে আর কি, ফর বোথ অফ আস, তোমার জন্য আমার জন্য, আমরা দুজনেই নজরদারির মধ্যে আছি।
হুম, ঠিক আছে,
যেটা আমি তোমাকে ডিসক্লোজ করতে চাই সেটা আসলে সামনাসামনি করতে হবে, যেটা আমি মানে যে জিনিসটা আমি তোমাকে বলতে চাই।
তো সেটা বলো।
বললাম তো সামনাসামনি বলতে হবে।
আচ্ছা, দেখা হলে বলো।
হ্যাঁ, সেটা দেখা হওয়ার জন্যই এটা ইয়ে করতেছি। কালকে হতে পারে।
তুমি বললে 5 মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে, এখন বলছো দেখা হলে বলবে।
না না, ফোনে ফোনে।
প্রিয় দর্শক, এই ভাইরাল আওয়ামী লীগ নেতার যে ফোন আলাপটা শুনতে পেলেন, এই ফোন আলাপটা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।